অজ্ঞান তিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। শ্রী চৈতন্য মনঃ বিষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদাময়ং দদাতি সর্বদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুরং বৈষ্ণবাংশং শ্রীরূপং স্বর্গজাতং সহ গণ রঘুনাথং তং নিত্যং সজীবং সাদ্বৈতং সর্বদূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখানিতাং চ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাস্খাং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। হরে কৃষ্ণ। সবাই বলেন শ্লোকটা। নিয়তম নির্ধারিত কুরু কর কর্ম কর্ম স্তম তুমি কর্ম কর্ম যায় শ্রেয় হি অবশ্যই কর্মণ কর্মত্যাগ অপেক্ষা শরীরযাত্রা দেহ ধারণ অপি এমনকি চ ও তে আমার ন না প্রসিদত সিদ্ধ হয় অকর্মণম কর্ম না করে। অনুবাদ সবাই বলেন, তুমি শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়।
কর্ম না করে কেউ দেহ যাত্রা নির্বাহ করতে পারে না।
কর্ম না করে কেউ দেহ যাত্রা নির্বাহ করতে পারে না।
তাই আমাদের উচিত সকলেরই কর্ম করা।
তাই আমাদের উচিত সকলের কর্ম করা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাই এটা শোনেন, এটা বলা লাগবে না, কি বলি শোনেন। অনেক ভণ্ড সাধু আছে যারা নিজেদের উচ্চ বংশ জাত বলে উপস্থাপিত করে, এবং বহু পেশাদারি মানুষ আছে নিজেদেরকে অনেক আধ্যাত্মিক বা উন্নত স্তর ভক্ত বলে মনে করে। সব কিছু ত্যাগ করেছে বলে নিজে ভ্যাং করে থাকে, কিন্তু মনে মনে ভোগের অন্ত শেষ থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছেন। পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে তাকে আদেশ করেছিলেন। পক্ষান্তরে তিনি শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ দিয়েছিলেন। অর্জুন ছিলেন গৃহস্থ সেনাপতি, তাই তার শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই ছিল তার একমাত্র কর্তব্য। এভাবে ধর্ম পালন করার ফলে জড়বন্ধনে আবদ্ধ মানুষের হৃদয় পবিত্র হয়। কি হয়? হৃদয় পবিত্র হয়, এবং তার ফলে জড় কুলস থেকেও সে মুক্ত হয়। দেহের প্রতিপালন করাবার জন্য তথাকথিত ত্যাগ ভগবান কখনোই অনুমোদন করেনি। এই দেহটাকে রক্ষা করার জন্য আমরা কর্ম করতে হবে না? এই কর্ম ত্যাগ করে ভগবান বলেনি যে তুমি আমার ভক্ত হও, কর্ম ত্যাগ করে তুমি আমার নাম করো, কইছে? করছে না। তাই কি করতে হবে আমাদের? সর্বকর্ম করতে হবে। শাস্ত্রে ও তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। সর্বোপরি মানুষের জীবন ধারণের কর্ম করতে হয়। জড়জগতের প্রবৃত্তিগুলিকেও শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্মত্যাগ করা উচিত নয়। পুত্র, পরিজন, আত্মীয় স্বজন এদেরকে না দেখে আমি সব কিছু ত্যাগ করে মন্দিরে চলে গেলাম অথবা যে কোনো জায়গায় চলে গেলাম কর্মের ভয়ে। কার ভয়ে? কর্মের ভয়ে। তো এই কর্মের ভয়ে যদি আমি চলে যাই অথবা কর্তব্য কর্মের ভয়ে যদি চলে যাই, কিন্তু আমাকে এই কর্মগুলা কি বহন করতে হবে না? কর্তব্য কর্মগুলা কি করতে হবে না? বহন করতে হবে। এই জন্য কর্ম না করে কর্ম ত্যাগ করা যায় না। কর্ম না করে কর্ম ত্যাগ করা যায় না। যেমন গৃহস্থের কর্তব্য কি? হরে কৃষ্ণ। গৃহস্থের কর্তব্য কি?
বাড়ির সব কিছু, ঘর সংসার সাইরা যেখানে সেই যাও।
স্ত্রী, পুত্র, ছেলে, মেয়ে, মা, বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকে দেখাশোনা করা, তাদের আত্মীয় স্বজনকে, অতিথিকে আমন্ত্রণ করা, তাদেরকে খাওয়ানো এবং পারিবারিক কাজ কর্ম ইত্যাদি আমাদের কর্তব্য কর্ম করতে হয়। কর্ম ছাড়া কর্মকে ত্যাগ করা যায় না।
কিন্তু জড়জাগতিক প্রবৃত্তির শুদ্ধ না হলে নিজেকে খেয়াল মুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়। আমি ভক্তই হতে পারি নাই আর আমি কর্ম ত্যাগ করে সাধু সেজেছি, এটা তো হবে না। আগে আমাকে কি করতে হবে? গৃহে থেকে আস্তে আস্তে ধর্ম করতে হবে, তারপর পুত্র পরিজনকে কি করতে হবে? কর্মের যেই আয় উৎসাহ সেটা দিয়ে পরিপালন করতে হবে। কিন্তু এই আয়টা যেন হয় ভগবানের পথে, পরিবার যেন হয় ভগবানের পথে পালিত, তাহলে এই কর্ম করলেও কর্মবন্ধনে আবদ্ধ হয় না। গভীর সমুদ্রের মধ্যে পদ্ম ফুলের বাস, কি বাস? পদ্মের গায়ে যেমন জল লাগে না, তদ্রূপ আমার ভক্তরা এই জড়জগতে থেকে সমস্ত কামনা বাসনায় থেকেও তারা শুদ্ধ থেকে শুদ্ধতমে প্রতিষ্ঠিত হবে। এই জন্য এখানে বলছে যে খেয়াল খুশি মতো ধর্ম ত্যাগ করা উচিত নয়, কর্ম ত্যাগ করা আছে না। এই জড়জগতে প্রত্যেকটি জড় প্রকৃতির উপর কুলস প্রবৃত্তিই আছে, ইন্দ্রিয় তৃপ্তির বাসনাও আছে। এই ধরনের কুলসময় প্রবৃত্তিগুলিকে পরিশুদ্ধ করতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায়ে তা না করে কর্তব্যকর্ম ত্যাগপূর্বক এবং অন্যের সেবা নিয়ে জীবন ধারণ করে তথাকথিত ইন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা কখনোই করা উচিত নয়। মানে আমি মন্দিরে আইলে অন্যজনে প্রণামি দিব, এন থেকে একটা চাউল কিনলাম, ডাল কিনলাম, খামু, তারপরে আমার নিজের ইন্দ্রিয় তৃপ্তি কর্ম, ভালো ভালো প্রসাদ খামু, নিজের জীবন চলে যাব। এটা বলছে কি? কি ইন্দ্রিয় তৃপ্তি। মন্দিরে থেকে ভালো ভালো প্রসাদ খাওয়া কি ইন্দ্রিয় তৃপ্তি।
সবাই দিয়ে খাবো,
কিন্তু কর্ম করতে হবে তোমাকে। কি করতে হবে? কর্ম। যেমন মন্দিরে অনেক সেবা আছে, আমি যদি আই যে মন্দিরে আইছি তো আমি বই বইয়ে খাওয়ানোর লেগে ওইব
কাজ করে খাইতে লাগবো।
কি করে খাইতে হইব? সেবা করতে হইব আমারে, সেবা। এই জন্য গৃহস্থ হোক, বানপ্রস্থ হোক, সন্ন্যাস হোক, যেই হোক না কেন, কর্ম ছাড়া আমাদের এক বিন্দুও আমরা চলতে পারবো না। প্রত্যেকে কর্ম করতে হবে। তুমি সন্ন্যাসী হও, সন্ন্যাসীর আরো বেশি কর্ম। ওই জায়গা খাওয়ানো, খাওয়া নাই দাওয়া নাই, গাড়ি কত জায়গায় জায়গা। আমরা গৃহস্থরা যে কর্ম করি, সন্ন্যাসীরা তার 100 ভাগের কর্ম এক ভাগও করি না আমরা। আপনি একদিন সন্ন্যাসীর লোকে ঘুরলে পরের দিন কইবেন বলে আমার আর ওই লোকে যাইতামই না, আমার জীবন শেষ। এই কর্ম আমাকে কর্ম করতে হবে। বসে বসে খাওয়া, মন্দিরে থাকলে বসে বসে খাওয়ান যায়, প্রসাদ কত থাকে না, এই যে আমরা করে দিছি না, আপনারা যদি একজন বইয়ে বইয়ে থাকেন, জব করেন, প্রসাদ পাইবেন, কিন্তু এটা কি হবে না, কি হবে না, সেবা হবে না। মানে ভগবানের নাম করলেও গ্রহণযোগ্য হবে না। আপনি ইন্দ্রিয়র জন্য এখানে আসছেন, একটু জব করেন, খান, কিন্তু আপনি ভক্ত না। আপনি কি ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ লোক। এদেরকে বলা হয়েছে কি ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ লোক, জড়বাদী মায়াবাদী বলা হয়।
এজন্য আমি গুরু হব, শিষ্যরে ঠকাইয়া টাকা নেব, নিজের পরিবার পরিজন পালবো, কিন্তু উচিত শিক্ষা দেব না, এটাও কিন্তু ভণ্ড প্রতারক। এই যে ভণ্ড সাধুদের কাছ থেকে এগুলো শ্রবণ করা যাবে না। এই জন্য বলছে এই জড় জগতের প্রত্যেকটি কর্মের উপর আমাদের হিসাব দিতে হবে। ইন্দ্রিয় তৃপ্তির বাসনা এই ধরনের কুলসিত পরিশুদ্ধ হতে হবে। শাস্ত্র নির্ধারিত উপায় না ত্যাগ করে, কর্তব্য ত্যাগ করে তুমি নিজেকে অন্যের কাছে ধার্মিক বলে বিবেচিত হওয়া তোমার মতো ভণ্ড প্রতারক এই জগতে কেউ হতে পারে না। হরে কৃষ্ণ। এই জন্য তারা যেমন ভগবানের অপ্রাকৃতিক লোকে প্রবেশ করতে পারে, অপার করুণায় ভগবান মায়াবদ্ধ জীবের এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধ জীবের ক্রমান্বয়ে কৃষ্ণ চেতনা লাভ করে সর্বত্রভাবে দিব্য গুণাবলী অর্জন করে। এই যে ইস্কন, অনেকে কয় ইস্কন তো হরির নাম করব, হরির নামই তো সব শুদ্ধ হয়ে জায়গা। তাহলে তারা যজ্ঞ করে, বিবাহ করলেও যজ্ঞ করে, মারা গেলেও যজ্ঞ করে, তারা যে কোনো যজ্ঞ করে, কিন্তু এই যজ্ঞর যে নামকরণ আছে তারা জানে না।
পূজা করেন
যেমন বিবাহের সময় যে যজ্ঞ করে সেটা কি, এটা কি অগ্নিকে আহ্বান করে? যোজক অগ্নি, যোজক, সংযোজক। এটা কি বলা হয়? সংযোজক অগ্নি। এটারে কয় সংযোজক অগ্নি। আমি এবং তুমি দুইজনে একত্রিত হতে গেলে কি হয়? সংযোজক অগ্নি। আর যখন মারা যায় তখন কি অগ্নি? পাপক অগ্নি। যখন ওই গর্ভে বাচ্চা থাকলে যজ্ঞ করে, এটারে কি কয়? সূচি বাই অগ্নি। সূচি, মাকে সূচি বাই অগ্নি আহ্বান করে ওই তাকে পবিত্র করতে হয়। এই জন্য অগ্নির নামকরণ আলাদা। অন্নপ্রাশনে যখন অগ্নিকে আহ্বান করে এটা বলা হয় শুভ অগ্নি। কি অগ্নি? শুভ। আমার সন্তানের যাতে শুভ ভক্তির উদয় হয়, তার অশুভ শক্তিকে নাশ করার জন্য এটা শুভ অগ্নিকে আহ্বান করতে হয়।
কামনা
আর মৃত্যুর সময় যে অগ্নি, এটাকে পাপক অগ্নি। মৃত্যুর সময় যে অগ্নি, এটার কি বলা হয়?
বলে পাপ
পাপক অগ্নি। এই জন্য আমরা গৃহস্থ জীবনে ওগুলি করতে হবে, যাজন যোজন অধ্যাপন এগুলি করতে হয়। এগুলো কি আর দ্বারা করতে হয়? ব্রাহ্মণ দ্বারা। যেমন আমি নিজে ব্রাহ্মণ, আমার বাইক কি আমার কর্ম করতে পারবো? হ্যাঁ পারবো। কেন পারবো না? আমি তো সবই জানি, পারবো না কেন?
অন্য লোকদা করা।
হ্যাঁ, অন্য লোক দিয়ে করাইতে হয়।
আমি আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে না, অন্য লোকদা করা।
এই তদ্রূপ আমরা জানতে হবে যে আসলে আমাদের ব্রাহ্মণ নিজেরটাও নিজে করতে পারে না, অন্যজনে করতে হয়।
আমি জানি না, না অন্য লোকদা করা। হ্যাঁ, ওই যে ভট্টসা আছে, ইয়ে ভট্ট ঠাকুর।
আচ্ছা যাক, তারপরে কি বলছে যে ক্রমান্বয়ে কৃষ্ণ চেতনা লাভ করে ওই উন্নত স্তর লাভ করতে পারে তারা। এই যে আমরা জাতকরণ, নামকরণ, চূড়াকরণ, অন্নপ্রাশন, এখানে অন্নপ্রাশন হয়, এখানে নামকরণ হয়, এখানে আপনি ইচ্ছা করলে ওই যে ইয়া করেন না, জন্মদিন পালন করেন না, এখানে ফুটকা টুটকা টাঙ্গাইয়া এই নিরামিষি ইয়া দিয়া খুব জাঁকজমকভাবে বইলা দিবেন এখানে পালন হয়।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে এখানে করণ যায়, নিরামিষই দিয়া করা যায়। হ্যাঁ, জায়গা বা না থাকলে করতে পারবে।
হ্যাঁ, এর মন্দিরে আইব, আনন্দ করে যাবো গা, 10 জন খান না 20 জন খান, খরচ দিয়ে দিবেন, সমস্যা কি?
ওইটাই। ওই যে নিরামিষ নিরামিষই আছে, ওই যে কেক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হবে না বাসার থেকে? এটা ভালো হয় না মন্দির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তদ্রূপ এটাই বলছে যে অর্থাৎ এখানে বলছে কলিযুগে যদিও নাম সংকীর্তনের যজ্ঞই শ্রেষ্ঠ, কিন্তু তথাকথিত আমরা কলিযুগে গৃহস্থ বিভিন্ন কর্মে লিপ্ত হওয়ার কারণে আমাদের এই যাগযজ্ঞের অনুষ্ঠান করিতে হয়। চৈতন্য মহাপ্রভু এই কলিযুগের সমস্ত মানুষ উদ্ধারের জন্য সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন। সংকীর্তন যজ্ঞ অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় সমর্থক কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তরূপে চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করেন, সে কথা ভগবতের 11-এর 5 এবং 32 উল্লেখ করা হয়েছে। কি করা হয়েছে? কৃষ্ণ কিভাবে আসছে এই কলিযুগে?
11, 11, 5।
মানে 11, 5 এবং 32-এর শ্লোকে ভাগবতের 11 স্কন্ধ 5 এবং 32 নম্বর শ্লোক 5,
হ্যাঁ, ভাগে ভাগে করছে।
না এটা একটাই শ্লোকের ভাগবতের 11, 5 এবং 32-এর শ্লোক, মানে 11 অধ্যায়, 11 স্কন্ধ 5 অধ্যায় 32 নম্বর শ্লোক।
ওইটাই ওইটাই মানে ভাগে ভাগে করে দিছে।
হ্যাঁ, উল্লেখ করা হয়েছে। বলেন কি উল্লেখ করা হয়েছে? কলিযুগে কিভাবে ভগবান আসছে জানেন? বলেন। এটা কিন্তু কালকে আমি কালকে যদি আসেন, কালকে আইবেন প্রতিদিন, জিজ্ঞাসা করবো মাঝে মধ্যে যে কি শিখলেন, মনে রাখবেন। বলেন কৃষ্ণ বর্ণং তৃষা কৃষ্ণ সঙ্গপাঙ্গ সপার্শ্বদম যজ্ঞেই সংকীর্তন পায়ই যোজন্তি হি সুমেদ। অর্থাৎ কলিযুগে কৃষ্ণ বর্ণং তৃষা কৃষ্ণং সঙ্গপাঙ্গ সপার্শ্বদ। কোথায়? হরে কৃষ্ণ, কোথায় ভগবান কিভাবে আবির্ভূত হয়েছে? সপার্শ্বদ শিরোধাম হইয়া অবতরী অত্যন্ত দুর্লভ প্রেম পরিবারে দান শিখাইয়া শরণাগতি ভকতের পান। তিনি কি রূপে আবির্ভূত হয়েছে? চৈতন্য রূপে।
চৈতন্য কালো,
তার বর্ণটা কি ছিল? কৃষ্ণ বর্ণং
কৃষ্ণবর্ণ হলো শ্যামলাও আছিল, কালো আছিল, তিশা কৃষ্ণ বুঝছেন?
তৃষা কৃষ্ণং, অর্থাৎ তিনি রাধার ভাবে ভাবিত হয়েছিলেন। কিভাবে?
দাদা
এইবার কৃষ্ণ বর্ণং ত্যাগ কইরা তিনি কি বর্ণ আইছে? এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমান সম্পন্ন মনীষীরা সংকীর্তনের যজ্ঞের দ্বারা পার্শ্বদযুক্ত ভগবান আরাধনা করেন। কারণ বৈদিক শাস্ত্রে আরও যে সমস্ত যাগ যজ্ঞের কথা বলা হয়েছে সেগুলি অনুষ্ঠান করে এই কলিযুগে সহজ নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজে উচ্চ স্তরের যে সকল উদ্দেশ্য অনায়াসে সে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে। ভগবদ্গীতার 9-11 তা প্রতিপন্ন করা হয়েছে। হরে কৃষ্ণ। এই কৃষ্ণ কি কি নিয়ে আসছে এবার? কৃষ্ণ বর্ণ। এই কৃষ্ণ বর্ণটা মানে তিনি কি বলছেন, কৃষ্ণ বর্ণটা তৃষা কৃষ্ণ, মানে ভগবান তার রাধারানীর ভাবে ভাবিত হয়ে এই কলিযুগে তিনি এসেছেন, তাই তার বর্ণটা পরিবর্তন হয়েছিল। হরে কৃষ্ণ। এটা কারা জানেন? সুমেধা। সুমেধা ব্যক্তি মহাপ্রভুকে জানতে পারেন। এই জন্য বিভিন্ন জায়গায় মহাপ্রভু যে আসবে কলিযুগে, এটা বিভিন্ন জায়গায় আমাদের বর্ণনা দেওয়া আছে। হরে কৃষ্ণ। তাই।